আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের জন্য কুর্তিসে। কুর্তিস থেকে আজকে মারাত্মক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, একদম পিওর আড়ং কটনের মধ্যে এটা একটা খুব সুন্দর কুর্তি আসছে। এটার প্যাটার্নটা কিছুটা নায়রার মতো হলেও আমি বলবো এটা কামিজের মতো লুক দিচ্ছে, একদম কামিজের মতো, বাট একদম নতুন একটা প্যাটার্ন, ঠিক আছে? কামিজের মধ্যে একটু ঘের বেশি দিয়ে এখানে একটা কুচি করা হয়েছে, বডিতে ফুললি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে। এগুলো আসলে যতক্ষণ না পরবেন আলটিমেট লুকটা বোঝা যাবে না। অনেক সুন্দর সম্পূর্ণটা কাজ, তাই না? আড়ং কটনের উপরে।
সম্পূর্ণ অল ওভার কাজ করা, সুন্দর ওড়না।
আর এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন ওড়না। আবারও বলছি, ফ্যাব্রিক্স এবং কাজের ফিনিশিং এগুলো হাতে পাওয়ার পর আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনাদের এইটা নিয়ে কোনো কমপ্লেইন থাকবে না যে আপু ফ্যাব্রিক্স ভালো না বা কাজের ফিনিশিং ভালো না। কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি পাচ্ছেন, বাট প্রাইস খুবই রিজনেবল থাকবে। প্রাইসটা একটু বলে দিন ভাইটা।
এটা প্রাইস 1200 টাকা, অফার প্রাইস
1200 টাকা অফার প্রাইস। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটার প্রাইস, ওয়াও কি সুন্দর সুন্দর কালার। আর ভিউয়ার্স, এইটার যে কাজটা দেখে আপনাদের কি মনে হচ্ছে জানি না, আমার মনে হচ্ছে কি লাকনো প্যাটার্ন। দেখেন মনে হচ্ছে কি অরিজিনাল লাকনো কাজ করা, তাই না?
লাগবে। জি,
একদম অরিজিনাল লাকনো কাজ। সামনে থেকে তো আমার একদম দেখে মনে হচ্ছে অরিজিনাল লাকনো কাজ করা, ঠিক আছে? প্রাইস থাকবে এটা মাত্র 1200, অনলি 1200 টাকা।
1200 টাকা,
ওয়াও, এই কালারটা কি সুন্দর ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, মানে যেটাই দেখবেন ওটাই নিয়ে নিতে ইচ্ছা করবে। প্রাইস পড়ছে এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা। বডি সাইজ 38 থেকে 48,
ওয়াও, বডি সাইজ 38 থেকে 48। এইখানেও দেখেন ভাইয়ারা কিন্তু আপনাদেরকে সব ধরনের সাইজ প্রোভাইড করছে। একটু ধরে থাকেন, আমরা লুকটা একটু দেখাই। আপনারা এই ড্রেসটা 38 থেকে 48 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন, আর কি চাই বলেন।
48
সাথে ওড়নাটা কিন্তু সেম বড় হবে, আর এটার প্রাইসও পড়বে মাত্র 1200 টাকা।
সামনে ও 1200।
নেক্সটটাই চলে যাচ্ছে। এখন আপনাদের যেটা দেখাবো এইটা কি দেখে আপনারা চিনতে পারছেন? চলেন পুরো লুকটাই দেখাই দিই। এই যে এইটা হচ্ছে সে আপনাদের পছন্দের কালেকশন। এইটা একদম স্টক আউট ছিল, ভাইয়ারা দিতেই পারছিল না, ঠিক আছে? অনেকেই না করে দিছে, যারা নিতে পারেন নাই খুব দ্রুত নিয়ে নিবেন। এখন আবার কি হয়েছে, এটা আবার দুইটা কালার আসছে। এটা একটু আমরা ডিটেলসে দেখাই। এটা ডিজাইনটা আসলেই পছন্দ হওয়ার মতো, খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল ফ্যাব্রিক্স এর মধ্যে, কটন ফ্যাব্রিক্সই। এবং এটা যদি ঘেরটা দেখাই, ঘেরটা আপনারা বলেন বিশাল ঘের, ঠিক আছে? বিশাল ঘের, তার উপরে বডিতে কাজ করা, হাতায় প্যানেল করা, এবং এটা কিন্তু ব্যাক সাইডও সেম, হ্যাঁ প্যানেলটা ব্যাক সাইডও সেম।
এই যে ওনা,
ওড়নাটা কটনের মধ্যে বিশাল বড় একটা ওড়না থাকছে। এবং এটার যদি কালার আপনাদেরকে দেখাই, আরেকটা কালার আসছে ভিউয়ার্স। এবার বলেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। এই কালারটা দেখছেন কি সুন্দর না? এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে স্কাই ব্লু কম্বিনেশন, একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ থাকবে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা কিন্তু প্রাইস বাড়ায়নি, আমরা সেম প্রাইস 1200, 1200 আগের প্রাইস।
আচ্ছা, মাত্র 1200 টাকা। আগের প্রাইস রেখেছেন 1200 টাকা। আর এগুলোর লেন্থ মনে হয় 50 মতো, 48, আমার মনে হচ্ছে 48 প্লাস হবে, 48 49 এরকমই আর কি।
48,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200।
1200।
এটার বডি সাইজটা একবার বলে দিই ভাই,
বডি সাইজ হচ্ছে এটা আপনার 38 থেকে নিয়ে 48, 48।
38 থেকে নিয়ে 48 পর্যন্ত।
প্রত্যেকটা আমরা আছে সাইডে
ওকে, প্রত্যেকটা ফিতা আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এখন যেটা নিয়ে আসছি এইটা দেখে আপনারা কি বলবেন বলেন, এত সুন্দর কেন এই কুর্তিটা? এটা একটা নামও আছে, এটা খুব সুন্দর একটা নাম হচ্ছে বাসন্তী না?
বাসন্তী
এটা কিন্তু পিওর আড়ং কটনের মধ্যে ডিজাইনটা রয়েছে। ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো, তার আগে আমি হচ্ছে কুর্তির কালার কম্বিনেশন সম্পর্কে বলি। আপনারাই বলেন কালার কম্বিনেশনটা মাথা খারাপ করা না? এত সুন্দর আড়ং কটনের মধ্যে জামা নিচে একটা প্যানেল করা আছে এবং এগুলো প্রত্যেকটা সেলাই দেখবেন ওভারলক করা, ঠিক আছে? এবং গলাটা ভি গলা করা হয়েছে, খুব সুন্দর করে কাজ করা। ভাই এটার ওড়নাটা একটু ওপেন করে দেখাবেন, হাতায় তো প্যানেল না?
প্যানেল, হ্যাঁ
আরো একটা মানে আরো একটা আপুদের জন্য মানে ভালো লাগার কথা হচ্ছে এগুলোর ওড়না তো বিশাল বড়, মানে এটা ফুল কাভারেজ নামাজি ওড়না, লম্বা চওড়া সব দিকেই বড়, কাপড় 100% কটন।
বিশাল ওড়না,
আর আপুদের আরো যেটা ভালো লাগবে সেটা হচ্ছে এটার বডি সাইজ 38 থেকে 50 পর্যন্ত পাবেন।
50।
আর কিছু চাই আপনারাই বলেন, লেন্থটা কিন্তু 48 প্লাস, 48 49 মতো লেন্থ হবে, তাই না?
হ্যাঁ,
মানে 50-এর কাছাকাছি। তো এই যে কুর্তিটা দেখছেন এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে অফার প্রাইস 1499।
1499 টাকা। ভিউয়ার্স, এটাতে যে ঘের আছে, যে কাপড় আছে, যে ফিনিশিং আছে, এটা আপনারা করতে গেলে মিনিমাম 2000 টাকা পড়বে, বাট ভাড়া দিচ্ছে মাত্র 1499 টাকা।
আমাদের এটা রেগুলার প্রাইস 1850।
1850, 1499 টাকায় দেওয়া হচ্ছে। হোলসেল যা নিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। যেটা দেখাচ্ছি এইটা দেখেন, এইটার নাম হচ্ছে লাল পরি। আসলে নামের সাথে ডিজাইনেরও মিল আছে। এটাও কিন্তু হচ্ছে টু পিস থাকছে, তাই না?
পিস, হ্যাঁ
নামের সাথে ডিজাইনের কিন্তু মিল আছে। কালারটা হচ্ছে একদম টুকটুকে একটা রেড কালার, দেখতে পাচ্ছেন?
সুন্দর না,
টুকটুকে একটা রেড কালার। আর ডিজাইনটা যদি আপনারা সামনে থেকে দেখেন না নিয়ে যেতে পারবেন না। এটা আবার কিন্তু আপনার 46 মতো লং, তাই না? এটা হচ্ছে কলি করা, কলি করা, নিচে প্যানেল করা, বডিতে কাজ করা।
46 লম্বা আছে,
একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, সেম কলি করা।
ব্যাক সাইডও সেম
হ্যাঁ, এবং আরেকটা জিনিস আমি একটু দেখিয়ে দিই, যেটা হচ্ছে ফিনিশিং এর ব্যাপারটা। দেখেন প্রত্যেকটা কলি তো ওভারলক করা, এই যে প্রত্যেকটা সেলাই হচ্ছে ওভারলক করা, ঠিক আছে?
100%। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই।
মানে আপনারা টেইলার্স এর কাছে যাবেন, এরকম একটা কলি করা ড্রেস বানাতে যে ফিনিশিং লাগে সেম ফিনিশিং পাবেন। বাট আমি নিজে পার্সোনালি এই কারণে জানি, আমি আমার মানে রেগুলার একটা টেইলার্স দিয়ে এই ড্রেসগুলো কলি করা ড্রেস বানাতে কিন্তু মিনিমাম মানে 1000 টাকা শুধু মজুরি চার্জ করে, ঠিক আছে? আর ওড়নাটা দেখেন কত বড়, ও মাই গড, লুক দেখছেন ভাই? এটার প্রাইস কত?
এটার প্রাইস 1499 টাকা।
মাত্র 1499। নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া? হ্যাঁ, ব্লুর মধ্যে এটা দেখাই। ব্লুটা দেখেন, ব্লুর সাথে ফিরোজা কম্বিনেশন। ভিউয়ার্স আজকে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর কালেকশন, মানে না নিয়ে থাকতে পারবেন আপনারা। পিওর কটনের মধ্যে বডিটা দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে নীলাঞ্জনা,
এইটারও কিন্তু নীলাঞ্জনা নাম, এটার নামটা হচ্ছে নীলাঞ্জনা। ঘেরটা কিন্তু অনেক বেশি এবং এটা মনে হয় 46 47 এরকম লেন্থের মধ্যে। এটা ওড়নাটা একটু দেখিয়ে দিব হ্যাঁ। আর প্রত্যেকটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, যার কারণে আমি বারবার আর দেখাচ্ছি না। ওড়নাটা দেখেন বিশাল বড়। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও 1499।
মাত্র 1499 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট হচ্ছে দেখাবো হচ্ছে এইটা। ও মাই গড ভিউয়ার্স, এটা যে কি সুন্দর, এটা ওপেন না করলে বুঝতে পারবে না। ম্যাজেন্টা কালারের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন দেখেন, দেখলে ইচ্ছা করবে নিয়ে চলে যায়, ঠিক আছে? না নিয়ে যাবোই না এরকম একটা ডিজাইন। ওয়াও, কি সুন্দর।
Just look at this colour কম্বিনেশনটা দেখেন, এটা কি সুন্দর একটা ডিজাইন। আপনারাই বলেন, আমি বলার চেয়ে আপনারাই বলেন সুন্দর কিনা সেটা আপনারাই কমেন্ট করে জানাবেন।
এটারও নাম সুন্দর একটা নাম, কমলা রানী।
আর আচ্ছা, এটারও হচ্ছে কমলা রানী। ওকে, কমলা রানী, কমলাও আছে রানীও আছে, ঠিক আছে। খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং নামটাও সুন্দর, কমলা রানীর সাথে ওড়না দেখেন, ওড়নাটা দেখলে না নিয়ে যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর কেন এই কুর্তিগুলো, মানে জাস্ট আপনারা নিজেরাই দেখেন। আর ওড়নাগুলো পিওর কটন, মানে ইউজ করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটাও 1499, 1400।
মাত্র 1499 টাকা। অস্থির কালেকশন, মানে বডিতে কাজ করা।
এখানে কিন্তু কাজ করা আছে।
একটু সেট করে নিয়েছি, প্রাইসটা কি তাই না?
1499।
1499। নেক্সট ডিজাইনে চলে যাই, এটা আমাদের দেখানো শেষ, নেক্সটটাই চলে যাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আছে, আপনারা যারা হোলসেল নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ওয়াও, এটা কি সুন্দর। এটার নাম কি ভাইয়া?
আকাশ নীলা,
এই যেটা হচ্ছে আকাশ নীলা। ওয়াও, এটা একদমই হচ্ছে মানে শরতের আকাশের কালার, ঠিক আছে। এখন যে মানে শরৎকাল চলছে, এখনকার আকাশটা যেরকম থাকে না, একদম সেম হালকা একটা স্কাই ব্লু কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, সাথে ওড়নাটা সেম থাকছে তাই না?
ওনাটা কন্ট্রাস্ট হোয়াইট,
সেম কন্ট্রাস্টে থাকবে এবং প্রিন্টটা সেম থাকবে, ঠিক আছে।
প্রিন্টটা সেম।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 1499, বডি সাইজ 38 থেকে 50।
1499। এই ড্রেসগুলো যেগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু 38 থেকে 50 বডি সাইজ অ্যাভেলেবেল। এটার কালারটা কি সুন্দর, পেস্টের সাথে ব্লু, তাই না? হিউজ ঘের, হিউজ ঘের, এখানে বাটন মানে হালকা একটু ফাড়া থাকবে। ডিজাইনটা খুবই সুন্দর, এটার সাথে ওড়না হবে। এগুলো আরামদায়ক, মানে দেখতে সুন্দর, মানে অল ইন অল সবকিছু একসাথে পাচ্ছেন ড্রেসগুলোতে।
এটার সাথে ওড়না হবে।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এটা 1200 টাকা।
এটা 1200, এটা 1200।
আচ্ছা, এটা আবার প্রাইস পড়বে কিন্তু 1200 টাকা, যেটা রিজনেবল ওটা ভাই রিজনেবল বলে দিবে। এখন দেখাচ্ছি আরেকটা।
এটার আরেকটা ডিজাইন,
ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নিবেন দেখেন। একটা যদি নেওয়ার চিন্তা করেন আমার মনে হয় না আপনারা নিতে পারবেন একটা, ঠিক আছে। দুইটা তিনটা তো মিনিমাম নিতে হবে, ঠিক আছে। এত সুন্দর ডিজাইনার কালার, ওয়াও, জাস্ট এক কথায় ওয়াও, অসাধারণ। এটা ওড়নাটা আমরা দেখাবো, এটার নাম কি ভাই? এটা দেখেন, এই যে এটা হচ্ছে আংরাখা, এটা কিন্তু অলিভার পেস্ট কালার কম্বিনেশন।
এটার হচ্ছে আংরাখা,
হ্যাঁ, ওড়নাটা বিশাল বড়। আর এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটাও 1200 টাকা।
মাত্র 1200 টাকা। এটাও 1200 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আজকের কালেকশন গুলো মাথা হ্যাং করে দেওয়ার মতো। আর আপনাদের জন্য ভাইরাল কালেকশন তো ছিলই, তো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে কুর্তিসে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 50 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।